আমি শয়তান, ইবলিশ শয়তান। তোর নামাজে আমি আটকে রাখার জন্যই আমি এতক্ষণ বড় রূপ নিয়ে বসেছিলাম।
ও তাই তো বলি, তুই আমাকে আলতু ফালতু কথা কয়া নামাজে বাধা দিস। কাকা তাহলে ঠিকই কইছিল, রাস্তাতে যাস না, ভয় আস। দাঁড়া তোকে শিক্ষা দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করে আমার কাম। হ্যাঁ, আমি এই দুনিয়ার বুকে আমি কাউকে জান্নাতে যেতে দেবো না, আমি সবাইকে জাহান্নামে পাঠাবো। আমার জাদুর মায়া জালে, আমার ইবলিশের মায়া জালে সবাইকে আমি বন্দি করে রাখবো। হ্যাঁ, আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, আজকে সবাই নামাজ পড়তে যাবে। আমি আজকে সবাইকে আমার আমার মায়া জালে আমি সবাইকে আসক্ত করে আমি সবাইকে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আসতেছি আমি। ইয়া,
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, রাসূলের কথা মতো চলতে হবে, হাদিস কোরআন মেনে চলতে হবে, বড় বড়দের সাথে সালাম দিবা, বড়দের সাথে আদব কায়দা নিয়ে চলবে, সম্মান দিবা। তো এবার দাদা না, এবার দাদা এবার গেলে কি সমস্যা কি?
কাকু কাকু আমি যাম না, না এই দিক দিয়ে গেলে মসজিদ তাড়াতাড়ি পাবো না, এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি পাবো
আবার যদি ভয় পাতাল তখন কি করবে?
না, ভয় পাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি এদিক দিয়ে যাই।
হ্যাঁ, আমার তো ঘুম পালে চলবে না, আমাকে তো মানুষকে ধোকা দিতে হবে। আমি তো ভুলেই গেছি আজকে যে শুক্রবার, আজকে যে মানুষকে ধোকায় ফেলবো। ওই তো ওই তো একজন আসছে, দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া। আমি এসে পড়েছি, এই তো সেই রাস্তা, এই রাস্তা দিয়ে তো ও আসবে, ও আসতেছে, আসুক, আজকে ওর আমি ধোকা দেবো। কিন্তু আমার এই রূপ নিয়ে বারবার ধোকা দিলে তো আমি তো ওরা আমাকে চিনে ফেলে, আমি আমার রূপ পরিবর্তন করে ফেলবো। হ্যাঁ
হ্যাঁ, এই তো আমি আমার রূপ পরিবর্তন করে ফেলেছি। এখন আমি ওকে যে কোনো ভাবে ধোকা দিতে পারবো, ওকে আমি নামাজ থেকে আটকাতে পারবো। হ্যাঁ, আয় তুই এদিকে আয়।
এই ছেলে শোনো তো, একটু বসো, এইদিকে কথা আছে।
কি না বস না, নামাজ পড়তে যাওয়া লাগবে
বসো একটু কথা বলবো, তারপর যাইনি।
না। আমি নামাজ পড়বো,
নামাজ নামাজে তো যাই ভাই, নামাজের অনেক দেরি আছে, একটু বসে তোমার সাথে কথা বলি।
নামাজ দেরি হবো নামাজে।
আরে নামাজ এখনো মানুষ যাই নাই, যাইনি, আল্লাহ পরে যাওনি, পরে গেলে কিছু হবো না, নামাজ ঠিকই পরে বেরোবে। আল্লাহ বসো, দূরে কথা বলে খেল তোমার হাতে, বসো তুমি, আল্লাহ বসো বসো বসো, আল্লাহ বসো। হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম সাকিব,
সাকিব। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই, বোন নাই?
না,
তুমি তো মানে ছোট না?
নাম বড়।
তুমি তো বড়। স্কুলে যাও?
যাই Class two.
কোন ক্লাসে পড়ো? Class two. তাহলে তো পড়াশোনা ভালো ভালোই করতেছ, তাই না?
হুম,
তো তোমার তখন খেলাধুলার বয়স, তুমি নামাজে গেছে, তোমার বন্ধু বান্ধবরা খেলাধুলা করে, তুমি খেলাধুলা করো না?
আমি আল্লাহ মেলা বিকালে খেলি, নামাজ টামাজ পড়ে এসে।
বিকালে খেলা। তোমার আব্বা কোনে থাকে?
আমার আব্বা ঢাকা থাকে।
টাকা থাকে? ইয়া আল্লাহ, তাহলে তো তোমার আব্বা ফোন দিয়ে কইবে খালি খেলার জিনিস এনে দিবেন নাকি, খেলবে খালি খেলবে। কও না বান,
কই
কও না, কলিবারে তো তুমি খেলাধুলা করবে, সময় কাটাবে, মানুষের হাতে মরম মারা যাইবে, তাহলে সে ভালো থাকবো। এবার খালি নামাজ পড়ো বা যাও নামাজ পড়ো, তারপরও সমস্যা নাই, কিন্তু খেলাধুলা টেলা বেশি বেশি করে করা লাগবো। তোমার ছোট ভাই খেলে না?
খেলে।
হ্যাঁ, দুই ভাই মিলেই খেলবে। ইস, এত মধুর সুরে আজান দেয় কেরো, আমি তো এই আজানের সুর সহ্য করে পারতেছি না, আমি আমার এই রূপ নিয়েও থেকে পারতেছি না, আমি ভিতরে খালি পড়াইতেছে, আমার জ্বলতেছে। ইস, আমি তাড়াতাড়ি আমার এই রূপ চেঞ্জ করে আমার আসল রূপ নিয়ে নেই।
ও তুই কে?
আমি শয়তান, ইবলিশ শয়তান। তোর নামাজে আমি আটকে রাখার জন্যই আমি এতক্ষণ বড় রূপ নিয়ে বসেছিলাম।
ও তাই তো বলি, তুই আমাকে আলতু ফালতু কথা কয়া নামাজে বাধা দিস। কাকা তাল ঠিকই কইছিল রাস্তাতে যাস না, ভয় আস। দাঁড়া তোকে শিক্ষা দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান চলে গেছে, যাই এখন আমি নামাজে যাই।
ইবলিশ শয়তান আমার নাম, মানুষের ক্ষতি করে আমার কাম। হ্যাঁ, আমি এই দুনিয়ার বুকে আমি কাউকে জান্নাতে যেতে দেবো না, আমি সবাইকে জাহান্নামে পাঠাবো। আমার জাদুর মায়া জালে, আমার ইবলিশের মায়া জালে সবাইকে আমি বন্দি করে রাখবো। হ্যাঁ, আজকে শুক্রবার, হ্যাঁ আজকে শুক্রবার, আজকে সবাই নামাজ পড়তে যাবে। আমি আজকে সবাইকে আমার আমার মায়া জালে আমি সবাইকে আসক্ত করে আমি সবাইকে জাহান্নামে যাওয়ার ব্যবস্থা করে দেবো। হ্যাঁ।
হ্যাঁ, আসতেছি আমি। ইয়া,
পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, রাসূলের কথা মতো চলতে হবে, হাদিস কোরআন মেনে চলতে হবে, বড় বড়দের সাথে সালাম দিবা, বড়দের সাথে আদব কায়দা নিয়ে চলবে, সম্মান দিবা। তো এবার যাই না, এবার যাই, এবার গেলে কি সমস্যা কি?
কাকু কাকু আমি যাম না। না, এই দিক দিয়ে গেলে মসজিদ তাড়াতাড়ি পাবো না, এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি পাবো
আবার যদি ভয় পাতাল তখন কি করবে?
না, ভয় পাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি এদিক দিয়ে যাই।
হ্যাঁ, আমার তো ঘুম পালে চলবে না, আমাকে তো মানুষকে ধোকা দিতে হবে। আমি তো ভুলেই গেছি আজকে যে শুক্রবার, আজকে যে মানুষকে ধোকায় ফেলবো। ওই তো ওই তো একজন আসছে, দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া। আমি এসে পড়েছি, এই তো সেই রাস্তা, এই রাস্তা দিয়ে তো ও আসবে, ও আসতেছে, আসুক, আজকে ওর আমি ধোকা দেবো। কিন্তু আমার এই রূপ নিয়ে বারবার ধোকা দিলে তো আমি তো ওরা আমাকে চিনে ফেলে, আমি আমার রূপ পরিবর্তন করে ফেলবো। হ্যাঁ
হ্যাঁ, এই তো আমি আমার রূপ পরিবর্তন করে ফেলেছি। এখন আমি ওকে যে কোনো ভাবে ধোকা দিতে পারবো, ওকে আমি নামাজ থেকে আটকাতে পারবো। হ্যাঁ, আয় তুই এদিকে আয়। এই ছেলে শোনো তো, একটু বসো, এদিকে কথা আছে।
কি না বস না, নামাজ পড়তে যাওয়া লাগে
বসো, একটু কথা বলবো, তারপর যায়নি।
না।
নামাজ নামাজে তো যাবে, নামাজের অনেক দেরি আছে, একটু বসে তোমার সাথে কথা বলি।
নামাজ পড়বো, নামাজ দেরি হবো নামাজে।
আরে নামাজ এখনো মানুষ যাই নাই, যায়নি, আল্লাহ পরে যায়নি, পরে গেলে কিছু হবো না, নামাজ ঠিকই পরে বেরবে। আল্লাহ বসো, দুটো কথা বলে খেল তোমার হাতে, বসো আল্লাহ, বসো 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 আল্লাহ বসো। হ্যাঁ, তাহলে তোমার নাম কি?
আমার নাম সাকিব,
সাকিব। তোমরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই।
দুই ভাই, বোন নাই?
না,
তুমি তো মানে ছোট না?
নাম বড়।
তুমি তো বড়। স্কুলে যাও?
যাই Class two.
কোন ক্লাসে পড়ো? Class two. তাহলে তো পড়াশোনা ভালো ভালোই করতেছ, তাই না?
হুম।
তো তোমার তো এখন খেলাধুলার বয়স, তুমি নামাজে গেছো, তোমার বন্ধু বান্ধবরা খেলাধুলা করে, তুমি খেলাধুলা করো না?
আমি আল্লাহ মেলা বিকালে খেলি, নামাজ টামাজ পড়ে এসে।
বিকালে খেলা। তোমার আব্বা কোনে থাকে?
আব্বা ঢাকা থাকে।
টাকা থাকে? ইয়া আল্লাহ, তাহলে তো তোমার আব্বা ফোন দিয়ে কইবে খালি খেলার জিনিস এনে দিবেন নাকি, খেলবে খালি খেলবে। কও না বান,
কই
কও না কলিবারে তো তুমি খেলাধুলা করবে, সময় কাটাবে, মানুষের হাতে মরম মারা যাইবে, তাহলে সে ভালো থাকবো। এবার খালি নামাজ পড়ো বা যাও নামাজ পড়ো তা পড়ো, সমস্যা নাই, কিন্তু খেলাধুলা টেলা বেশি বেশি করে করা লাগবো। তোমার ছোট ভাই খেলে না?
খেলি।
হ্যাঁ, দুই ভাই মিলে খেলবে। ইস, এত মধুর সুরে আজান দেয় কেরো, আমি তো এই আজানের সুর সহ্য করে পারতেছি না। আমি আমার এই রূপ নিয়েও থেকে পারতেছি না, আমি ভিতরে খালি পড়াইতেছে, আমার জ্বলতেছে। ইস, আমি তাড়াতাড়ি আমার এই রূপ চেঞ্জ করে আমার আসল রূপ নিয়ে নেই।
ও তুই কে?
আমি শয়তান, ইবলিশ শয়তান। তোর নামাজে আমি আটকে রাখার জন্যই আমি এতক্ষণ পরা রূপ নিয়ে বসেছিলাম।
ও তাই তো বলি, তুই আমাকে আলতু ফালতু কথা কয়া নামাজে বাধা দিস। কাকা তাল ঠিকই কইছিল রাস্তাতে যাস না, ভয় আস। দাঁড়া তোকে শিক্ষা দিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান চলে গেছে, যাই এখন আমি নামাজে যাই।